মুর্দাবাদ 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 মুর্দাবাদ।
এর মুখে পড়লে যদি কলমা পড়তে হয় তাহলে তুমি কি পড়বে?
না, আমি তো বারবার বলছি, আমায় যদি বন্দুকের মুখে দাঁড় করিয়ে বলা হয় যে কলমা পড়তে হবে, আমি বলবো ওম নমঃ পার্বতী পাতে হর হর মহাদেব।
বেশ, একে বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান,
বিশ্বাস করুন, এটা মানার মতন আমার আমার আর সেই মানে মেন্টাল স্টেট আমার আর নেই যে আমি এটা মেনে নেব।
কেন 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 নেই?
আজকে আপনি দেখুন, আমরা কিন্তু হিন্দুরা আজকে মার খেয়েছি, আমরা হিন্দুরা আজকে রেগে আছি, কিন্তু আপনি একটা জায়গা দেখাতে পারবেন না কোনো বাস ভাঙচুর হয়েছে, কোনো রাস্তায় আগুন লেগেছে, কোনো মুসলিমের ওপর আমরা অ্যাটাক করেছি বা মুসলিম ধরে ধরে আমরা কিছু করেছি। এটাই যদি আপনি রিভার্স করে দিন, এত বড় করেও করতে হবে না। ধরুন একটা ছোট কিছু হতো, ধরুন কোনো হিন্দু নেতা মুসলিমদের কোনো কিছু নিয়ে একটা কোনো গালাগালও যদি দিয়ে দিত, তাহলে ওরা কি করে নিত? আর সেই জায়গায় এত বড় কিছু হওয়ার পরেও আমরা কিরকম শান্ত হয়ে বসে আছি, এইটুকু খালি আপনি নিজে বিচার করে নিন, আপনি উত্তর পেয়ে যাবেন।
বেশ, আমরা যে ধরনের হামলা দেখলাম তার সেক্ষেত্রে কি মনে হয় যে কোনো জায়গায় সেনা খামতি রয়ে গিয়েছিল যে কারণে?
দেখুন, এটা বেকার কথা। এটা এখন তৃণমূল বলছে, বামেরা বলছে, খালি জিনিসটাকে ধামাচাপা দেওয়ার জন্য। ওরা জানে ওদের ভোট ব্যাংকের ওপর অ্যাটাক যদি ওরা নিজেরাই করে দিল তাহলে ওদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। বাকি আপনি আমায় নিজে বলুন, একটা এত বড় এলাকায় আপনি তো প্রতিটা এক ফুট দু ফুট অন্তর অন্তর একটা করে সেনা দাঁড় করিয়ে রাখতে পারবেন না। সেনার কাউকে একটা কোনো অ্যাটাক হলো ওখানে সেনা কতটা তাড়াতাড়ি পৌঁছে গেছিল। সব সময় সব জায়গায় তো সেনা দাঁড়িয়ে নেই যে হ্যাঁ কিছু হওয়ার আগেই আমি পৌঁছে যাবো, এরকম তো কিছু ছিল না যে ওখানে হবেই।
না, আমাদের বাংলাতেও মালদা, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের নওদা, তারপরে শামশেরগঞ্জ, তারপরে আপনি ধুলিয়ান হয়ে একেবারে মোথাবাড়ি যদি যাই, তা পশ্চিমবাংলার ছবিটা কি বদলাচ্ছে?
বদলাতে দেওয়া কি হচ্ছে? বেগম মমতাজ বানু যিনি আছেন আমাদের, মমতা বন্দ্যোপাধ্যায়, উনি কি বদলাতে দিচ্ছেন? ইভেন একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে ওনার এখন অব্দি কোনো অ্যাকশন আপনি দেখতে পেয়েছেন? বদলাবে এটা কোথা থেকে রাজ্যের স্থিতি?
না না, মমতা ব্যানার্জি পরিষ্কার বার্তা দিয়েছে তহা সিদ্দিকীর মাধ্যমে যে আপনারা সহাবস্থান বজায় রাখুন।
শুধু একটা আমি বার্তা দিয়ে দিলাম বজায় রাখুন, তাহলে তো হয় না। আমি একটা স্টেটের মুখ্যমন্ত্রী, আমি সবসময়, উনি তো এটাও বার্তা দিয়েছিলেন যে যে গরু দুধ দেয় তার লাথি খাওয়াও ভালো। তো আমি যে সেটাকে সবসময় প্রুভই করে যাবো তার তো কোনো মানে হয় না। শুধু বার্তার জায়গায় একটু মানে কর্তা হয়ে কোনো কাজকর্মের দিকেও তো একটু নামুক।
বেশ, আমি পেহেলগাঁওয়ের শেষ প্রশ্ন করব যে এই যে এতগুলো প্রাণ চলে গেল, এই এই যে এই যে আবার এই সামনের জুলাইতেই অমরনাথ যাত্রা রয়েছে, সুরক্ষার বিষয়ে মানুষ কি আবার, কারণ ওখানের অর্থনীতিটা টোটালটাই পর্যটকের উপরে, কি মনে হচ্ছে?
অমরনাথ যাত্রা নিয়ে যদি আমি বলতে চাই, এর আগে ইতিহাসে আমরা অনেকবার দেখেছি থামানোর চেষ্টা করা হয়েছে, একবারের জন্য ওরা পারেনি। এখন আমি গোটা দেশবাসীর জন্য এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমাদের ওপর এখন মোদিজি আছেন। যেটা হয়েছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, কিন্তু একবার হয়ে গেছে। বাট অমরনাথ যাত্রায় কারোর একটা মানে সে আমরা হিন্দিতে বলি না বালও বাঁকা হবে না, সেটাও মোদিজি হতে দেবে। তাই জন্য অমরনাথ যাত্রা নিয়ে কোনো চিন্তা নেই, পুরো সুরক্ষিতভাবে আমরা সবাই যাব, ভক্তি নিয়ে যাব। অমরনাথ যাত্রা পুরো সফলভাবে প্রতি বছরের মতো হবে।
হায় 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 হায়, এই জুতো তালে তালে পাকিস্তানের গালে গালে, পাকিস্তানের গালে গালে।
সন্ত্রাসবাদীদের একদম মানে এই যে ঘাঁটি যে উড়িয়ে দিচ্ছে, যে আমাদের সেনাবাহিনী কাজ শুরু করছে, জঙ্গিদের ধ্বংস করা ছাড়া আর কিছু বলার মতো কিছু ভাষা এখন খুঁজে পাচ্ছি না একদম।
এতগুলো মৃত্যু, এতগুলো মৃত্যু হলো
হ্যাঁ, এতগুলো মৃত্যু হলো, তার জন্য মানে আমরা সত্যিকারের একদম স্পেল বাউন্ড, একদম আমরা কোনো কথাই বলতে পারছি না যে একটা কালমা পড়তে পারেনি বলে মানে বেঁচে বেঁচে হিন্দুদেরই মারা হচ্ছে। আর আজকে তো অমিত শাহ বলেছেন যে প্রত্যেক রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে আপনারা আপনাদের রাজ্য থেকে পাকিস্তানি খুঁজে খুঁজে বার করে পাঠান, কিছু বলার নেই।
পাকিস্তান মুর্দাবাদ তো হবেই, পাকিস্তানের ঘরে ঢুকে পাকিস্তানকে পেটানো হবে এবার। যত জেহাদি আছে, যত সন্ত্রাসবাদী আছে, সবারকে এবার ধরে ধরে পেটানো হবে। এবং যারা করেছেন তারা দেশদ্রোহী, তারা পুরো ভারতের শত্রু। ভারতের যত মানুষ আছেন তাদের প্রত্যেকের শত্রু যারা এই এই কাজটি করেছেন।
না, একেবারেই তো তাই। শুধু একটা ছোট ছেলে, তার সামনে তার বাবাকে খুন করা হলো, বিষয়টা কিভাবে দেখেন?
অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত দুঃখজনক ঘটনা। এরম ঘটনা সচরাচর আমাদের বাংলায় বা আমাদের ভারতবর্ষে আমরা দেখিনি। ধর্ম দেখে আমরা বাংলায় মুর্শিদাবাদে দেখলাম এবং কাশ্মীরে দেখলাম, অত্যন্ত দুঃখজনক ঘটনা।
মুখ্যমন্ত্রী বলছেন জেহাদিদের কোনো ধর্ম হয় না, জঙ্গিদের কোনো ধর্ম হয় না।
ওটা উনি বলতে পারেন, ওনাকে বলতে পারেন, উনি ভোট ব্যাংকের পলিটিক্স করেন। আমরা আমরা সকলে মিলে ভারতবর্ষ।
শুধুমাত্র একটা কলমা পড়তে পারলো না বলে তাদের গুলি করে দেওয়া হলো, আর কোনো বিচার হলো না।
আপনাকে আমি বলছি, এই যে আমাদের ভারতবর্ষের যে সেকুলারিজম, এই যে হিন্দু সেকুলার বলে, হিন্দু সেকুলার, আপনি মোহাম্মদ সেলিমকে বলতে পারবেন সেকুলার? মোহাম্মদ সেলিমের প্যান্টটা খুলতে পারবেন? হ্যাঁ, আপনি শাহজাহানের প্যান্টটা খুলে আপনি বলতে পারবেন তো হিন্দু ও সেকুলার? কেননা সেকুলার আগে তো ওকে সুন্নাত করে দিয়েছে, এ কি করে সেকুলার হয়? এবং মুসলমানরা সব থেকে বড় জিনিস হচ্ছে যে ওরা ওরা সবসময় ওরা বলে যে ধর্ম আগে, তারপরে পার্টি বলুন, তারপরে সবকিছু বলুন। এরা সেকুলার কি করে হয়? এবং এদের বলছেন আপনি ধর্ম, এদের কোনো জাত নেই। সেই সেই যে আল্লাহর নামে যে ছেলেটা চলে গেছে, যাকে বলে আমরা আল্লাহর নামে দিয়ে দিয়েছি ছেলেটাকে, সেই ছেলেটার অর্থ তো তার বাড়ির সংসারে চলছে, তার সংসার চলছে, তাহলে কি করে তার সঙ্গে সম্পর্ক রাখে না বলুন তো?
একজন মহিলা এলেন, তার ছোট একটি বাচ্চা, শুভেন্দু অধিকারী একদম।
শুধু আমি আপনাকে বলি, আপনি এখানটায় হিন্দু আর মুসলমান বলে কেটেছে, আপনার মুর্শিদাবাদে কি বলে কেটেছে, মুর্শিদাবাদে কিভাবে ইয়ে করেছে, এইটা হিন্দুর বাড়ি একে ধ্বংস করে দাও, এইটা হিন্দুর বাড়ি একে ধ্বংস করে দাও। এবং মেয়েগুলোকে কি অফার দিয়েছে শুনেছেন? যে তোমরা তোমাদের স্বামীগুলোকে আমরা মেরে দিচ্ছি, তোমরা আমাকে আমাদেরকে নিকা করে নাও, আমরা তোমাদেরকে গ্রহণ করে নেবো। এটা হতে পারে বলুন তো? এটা সভ্য সমাজে?
আজকে পৃথিবীর মানুষ চাঁদে যাচ্ছে, চাঁদ থেকে মঙ্গল গ্রহে যাচ্ছে, আর আমরা সেই আদি অনন্তকালের একটা বই, সেই বইয়ের কি ধারা লেখা রয়েছে সেইটাকে মেনটেন করে আমাদেরকে মানতে হবে।
মমতা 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 ব্যানার্জি বলছেন যে ধর্মনিরপেক্ষতা বজায় রাখতে এবং জেহাদিদের কোনো ধর্ম হয় না।
কে বলেছে ধর্ম হয় না? কে বলেছে? এই তো ধর্মের নামে কাটলো। কে বলেছে ধর্ম হয় না? সারা ভারতবর্ষে যে আন্দোলন চলছে সেটা আপনি ইউপিতে যান, আপনি দিল্লিতে যান, আপনি নাগপুরে যান, আপনি কেরলে যান, সব কিন্তু আড়ালে কিন্তু একটাই জিনিস হচ্ছে হিন্দু নিধন। আপনি পশ্চিমবঙ্গেও হিন্দু নিধন করেছেন, আপনি কালিয়াচকেও হিন্দু নিধন করছেন, আপনি কলেজ স্ট্রিটেও যাবেন সেখানেও হবে, আপনি বড়বাজারে গেলে পরে সেখানেও হবে। আইসোলেটেড করছে, হিন্দুদেরকে আইসোলেট করছে। এই সেকুলারিজম যাদের যারা বলছে এই যে ধর্ম হয় না, ধর্ম যার যার উৎসব তার তার বলে বলে।
মমতা ব্যানার্জি এই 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 মোথাবাড়ি, মালদার মোথাবাড়ি এবং মুর্শিদাবাদ নিয়ে তহা সিদ্দিকীকে একেবারে অনুরোধ,
এই তোহা সিদ্দিকী বলুন, তোহা সিদ্দিকী আচ্ছা এইগুলো এগুলো খালি ধর্মগ্রন্থ পড়েছে, এগুলো কোনো বাহির জগতের কোনো বই পড়েনি, এগুলো ধর্মগ্রন্থ পড়েছে, ধর্মগ্রন্থকেই নিয়ে আলোচনা করে। বাহির বিশ্বে কি হচ্ছে কিচ্ছু জানে না। ভারতবর্ষ ভারতবর্ষ কি কি আবিষ্কার করেছে জানে না, ভারত ওই যে বিশ্বের কোন কোন ওষুধ আবিষ্কার করেছে কিচ্ছু জানে না, কি হচ্ছে কিচ্ছু জানে না, খালি ধর্মগ্রন্থ ছাড়া আর কিচ্ছু জানে না।
পাকিস্তানকে কি জবাব হবে?
এরা আবার সভ্য সমাজে এসে আবার আমাদেরকে ডায়লগ মারবে।
জবাব জবাব কি হবে পাকিস্তানের জবাব?
কে? অবশ্যই হবে। দেখুন, আজকের আজকের আধুনিক বিশ্বে আজকে আমাদের মুখ্য আমাদের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বলেছিল সারা বিশ্বেতে একদিন লড়াই হবে কিন্তু পানীয় জল নিয়ে। সেই জলটা কিন্তু মোদি কিন্তু নরেন্দ্র দামোদর জি মোদি বন্ধ করে দিয়েছে। আপনি বুঝতে পারছেন ওয়ার্ডটা কোন দিকে যাচ্ছে? আপনাকে মারতে হবে না, আপনাদেরকে যদি আপনার যদি খাদ্য যদি বাসস্থান কেড়ে নেয় তাহলে তো আপনি ফিনিশ। আপনাকে কেন চারটে বোম মারতে যাবো? আমার কাছে হাতে যখন বিভিন্ন অস্ত্র রয়েছে, জল অস্ত্র রয়েছে, রাস্তা কেটে দিলে পরে ভারতবর্ষ থেকে যে পণ্য যায় সেটা রাস্তা কেটে দিলে পরে মারা যাবে তো। তারপরে হ্যাঁ, আপনি বলছেন যে যে জঙ্গি ঘাঁটিগুলো আছে সেগুলো নিশ্চয়ই নির্মূল হবে, কেন হবে না? সেগুলো পয়েন্টেড হয়ে গেছে। আজকে পাকিস্তানে থর থর কম্প হয়ে গেছে। আজকে আমরা আমি ন্যাশনাল নিউজে দেখছিলাম যে ওরা রাজস্থানের যে দিকটা আছে, যেটা ভারতবর্ষের একটা পার্ট পড়ে রাজস্থানে, ওখানে ওরা ডিপ্লয় করছে ওদের অস্ত্র শস্ত্র ভয়ে, কিন্তু ভারতবর্ষ কিন্তু করেনি।
একদম সেনা মহড়া, সেনা মহড়া
ভারতবর্ষ নিজেদের প্র্যাকটিস করে যাচ্ছে।
ঠিক।
আজকে আপনি বলবেন যেটা আমাদের দেশে আমরা প্র্যাকটিস করছি কিন্তু আমরা ডিপ্লয় করিনি। আমরা আমরা যদি ডিপ্লয় শুরু করে দিই তো থর থর কম্প হয়ে যাচ্ছে। কেন? কার ভয়েতে? কেন পাকিস্তানকে তো আমরা বলিনি যে তোমরা ইয়ে করেছো। সন্ত্রাসবাদী সন্ত্রাসবাদী সন্ত্রাসবাদীকে নির্মূল করব, পাকিস্তানকে তো নির্মূল করার কথা বলিনি তো মোদিজি। মোদিজি বলেছে আমি সন্ত্রাস নির্মূল করব, তাতেই পাকিস্তান কেন কাঁপছে?